ডিসেম্বরে রাজ্যে আসতে চলেছেন ফুটবল তারকা আর্জেন্টিনার লিওনেল মেসি। সারা পৃথিবীতে তার ভক্তের সংখ্যা অগণিত। তবে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে অন্তর্গত ইছাপুর নবাবগঞ্জে রয়েছে এই তারকা ফুটবলারের সবচেয়ে বড় ভক্ত পেশায় চা বিক্রেতা শিবশঙ্কর পাত্র বা শিবে পাত্র। আর এবার সব ঠিক থাকলে মেসির সঙ্গে তার সাক্ষাৎ করার স্বপ্ন পূরণ হবে ডিসেম্বরে। জীবনে একবার মেসির সঙ্গে সামনাসামনি সাক্ষাৎ করা, তার সাথে কথা বলার ইচ্ছা ছিল শিবে পাত্রের। মেসির বাংলায় আসার গুঞ্জন উঠতেই আবার সেই ইচ্ছা পূরণ করতে ময়দানে নেমে পড়েন তার মেয়ে নেহা পাত্র। তিনি সামাজিক মাধ্যমে তার বাবার মেসির প্রতি ভালোবাসা টান তুলে ধরতে থাকেন, এমনকি কেউ এ বিষয়ে তাদের সাহায্য করতে পারবেন কিনা তাই নিয়েও পোস্ট করেন নেহা পাত্র। অবশেষে শিবে বাবু ঈশ্বর মেসি আর তার দর্শন পেতে চলেছেন তিনি।
মেসি আসবে সেই একটা আভাস পাওয়া যাচ্ছিল, তখন থেকে আমি দাদাকে মেসেজ করি এবং অনেক মেসেজেস করি, আমাদের কিছু ফটোস ভিডিওস দাদাকে আমি পার্সোনালি মেসেঞ্জারে পাঠাতে থাকি। তো তারপরে দাদা দুটো একটা পোস্টে রিয়্যাক্ট করেছিলেন। হ্যাঁ, তারপরে যখন কনফার্মেশন পেলাম যে মেসি কলকাতাতে আসছেই, 13 ডিসেম্বর আসছে, তো দেন আমি এই রিসেন্ট পুজোর পরেই একটা বাবাকে নিয়ে, বাবার সমস্ত ফটোজ নিয়ে একটা কোলাজ করে পোস্ট করি ফেসবুকে, এবং সবাইকে এটাই জানাই, শতদাকে এটাও জানাই যে যদি কিছু করে সম্ভব হোক যে বাবার সাথে একটু দেখা করানো বা আমাদের নিউজটা, আমাদের এই যে এত বড় বাবার যে ভালোবাসা বা সমস্ত কিছুটা মেসির কাছে যেন একটু পৌঁছে দেয়।
ভাবিনি কোনো দিন যে আর মনে হয় ভগবানের সঙ্গে দেখা হবে। ফুটবল এতদিন ধরে আমি প্রোগ্রাম করে এসেছি যে শুধু কবে ও আমার এইগুলো দেখবে। যাই হোক, আমি ভাবলাম যে এবছরে পরে মনে হয় আর মনে হয় আমার ভাই মেসি দেখতে পাবে না এগুলো। তারপরে দেখলাম যে যাক কলকাতায় আসছে, যাই যাবো তো খেলা দেখতে, ওনার ওকে দেখতে মেসিকে। তারপরে যাই হোক দাদা ব্যবস্থা করে দিচ্ছে, আর কি বলবো, ওই আস্তে আস্তে যাই, ওই দিনকে দেখা যাবে যে দাদা ব্যবস্থা করে আমাকে কাছে নিয়ে নিচ্ছে যে আমি ওকে একটা গিফট দেবো। ওটা এই মেসির বার্থডে বলুন, প্রচুর প্রোগ্রাম, খেলাধুলা সব মেসি।